নবী উম্মে সালমার ঘরে অবস্থান করছিলেন। এমন একটা সময় জিব্রাইল আসলেন। জিব্রাইল এসে নবীকে বললেন যে আল্লাহ চান যে আহলে বায়াতের সদস্যদের ভিতর থেকে অপবিত্রতা সম্পূর্ণরূপে দূর করতে চান এবং তাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে চান। সূরা আহজাব আয়াত নং তেত্রিশ, এই আয়াতটা নাজিল হলো। মানে জিব্রাইল নবীকে বললেন যে আহলে বায়াতের সদস্যদের ভিতরে যদি কোনো অপবিত্রতা থাকে, আল্লাহ তাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে চান এবং তাদেরকে সম্পূর্ণরূপে পুত পবিত্র করতে চান, অপবিত্রতা দূর করতে চান। এই আয়াতটা উম্মে সালমার করে নাজিল হলো। তখন নবী মা ফাতেমাকে ডাকলেন, ইমাম হাসান হোসেনকে ডাকলেন এবং আলীকে ডাকলেন। একটা চাদর নিয়ে তাদেরকে কি করলেন, জড়িয়ে ধরলেন এবং আল্লাহর কাছে বললেন যে এরাই হলো আমার আহলে বায়াতের সদস্য। নবী সহ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আলী, ইমাম হাসান হোসেন, মা ফাতেমা, এই পাঁচজন হলেন আহলে বায়াতের সদস্য। তখন উম্মে সালমা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আহলে বায়াতের সদস্য নই? তখন নবী উত্তর দিলেন যে না, তুমি আহলে বায়াতের সদস্য নও, তবে তুমি তোমার স্বীয় মর্যাদায় প্রতিষ্ঠিত। তে আল্লাহ পাক নিজেই চান যে আহলে বায়াতের সদস্যদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে, তাদেরকে ভিতর থেকে সমস্ত প্রকার কুটিলতা দূর করতে। কেন তাদেরকে আহলে বায়াতের সদস্যদের পবিত্র করতে চান? কারণ এই আহলে বায়াতের সদস্যরাই পরবর্তী যে আপনার উম্মত যে থাকবে তাদেরকে কি করবে, পথ দেখাবে। যদি নিজে পবিত্র না হওয়া যায়, যদি নিজের ভিতর থেকে সম্পূর্ণ অপবিত্র দূর না করা যায়, তাহলে তো মানুষকে পথ দেখাইতে পারবে না। তা আল্লাহ আহলে বায়াতকে সম্পূর্ণরূপে পবিত্র করেছেন এবং তিনিও আহলে বায়াতকে ভালোবাসেন। এবং নবীও গাদিরে খুমের ভাষণে একটা কথা স্পষ্ট করে বলে গেছেন, আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা সম্পূর্ণরূপে যদি তাহা ধরে রাখো তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। একটা হলো আল কিতাব, আরেকটা হলো আমার আহলে বায়াত।
আর এটা হাদিস হলো তিরমিজি শরীফের সাঁইত্রিশশো ছিয়াশি নম্বর হাদিস। আমরা মোবাহেলার ঘটনা সম্বন্ধে অনেকেই জানি যে ইয়েমেন প্রদেশের নজরান নামক একটা স্থানে যখন খ্রিস্টানরা আসলেন, মানে তাদের ধর্মকে শ্রেষ্ঠ ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত করতে এবং তারা কোনো প্রকার কর দিবে না এরকম একটা তারা ইচ্ছা পোষণ করলেন। এটা নিয়েই তারা নবীর সঙ্গে বিভিন্ন প্রকার বাহাজে লিপ্ত হলেন। যখন তাদের সঙ্গে নবীর সঙ্গে বিভিন্ন প্রকার বাহাজে লিপ্ত হলেন, তখন আল্লাহর পক্ষের থেকে আল ইমরানের বাষট্টি নম্বর একটা আয়াত নাজিল হলো। আয়াতটা কীরকম? যে যারা আপনার সঙ্গে ওহী আসার পরেও তর্কে বা বিতর্কে জড়ান, তাদেরকে আপনি বলে দিন যে তারা তাদের সন্তানকে ডাকুক, আমরা আমাদের সন্তানকে ডাকি, তারা তাদের নারীদেরকে ডাকুক, আমরা আমাদের নারীদেরকে ডাকি, তারা তাদের নফসকে ডাকুক, আমরা আমাদের নফসকে ডাকি। ডাকার পরে আমরা আল্লাহর কাছে ছেড়ে দেই এবং তাদের উপরে যারা মিথ্যাবাদী তাদের উপরে লানত হোক। তে এই কথাটা বললেন। বলার পরে সেদিন ছিল শুক্রবার, পাদ্রীদের যে সর্দার তিনি দেখলেন যখন হজরত আলী, ইমাম হাসান হোসেন, মা ফাতেমা আসতেছেন, তাদের ভিতর থেকে এমন একটা নূরের ঝলক আসতেছে যেন ওই মুহূর্তে পাহাড়কে যদি বলা হয় যে পাহাড় সরে যাও, তাও পাহাড় সরে যেতে বাধ্য। পাদ্রী এমনটা মনে হলো। তখন মনে হলো যে যে ইসলাম ধর্মের এই আহলে বায়াতের সদস্যরা কখনোই মিথ্যা হতে পারে না, সুতরাং তাদের সঙ্গে আমাদের বাহাজে লিপ্ত হওয়ার কোনো প্রশ্নই আসে না। কিন্তু এই সত্য জেনেও আমরা যেহেতু খ্রিস্টানদের প্রতিনিধি হয়ে এখানে আসছি, আমরা যদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে সমগ্র খ্রিস্টানরা তাহলে তাদের ধর্মকে মিথ্যা হিসেবে জানবে। অতএব আমরা এটা গোপন রাখি, গোপন রেখে আমরা এখান থেকে কি করি, বিদায় নিয়ে চলে যাই। তখন তারা সেখান থেকে কি করলেন, বিদায় নিয়ে চলে চলে গেলেন। তা আহলে বায়াতের সদস্যদের দেখে তার এমনটা কেন মনে হলো? কারণ আহলে বায়াতের সদস্যরা হচ্ছে পুত এবং পবিত্র, তাদের মধ্যে সামান্যতম কুটিলতা নাই। আহলে বায়াত ব্যতীত যারা অন্যান্য যারা সদস্য যাদের খ্রিস্টানদের ছিল তারা ছিল অপবিত্র, তারা ছিল মিথ্যার পথের। আর অপরদিকে যে প্রিয় নবীর পক্ষের যে আহলে বায়াতের সদস্য তারা ছিলেন সত্যের পথে। কিন্তু দুঃখের বিষয় যে এই যে আহলে বায়াতের যে সদস্যগুলো যা আছে, প্রত্যেকটা সদস্যকেই হত্যা করা হয়েছে। তাদেরকে হত্যা করছে কারা? এই দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, কোনো ইহুদি, নাসারা, খ্রিস্টান তাদেরকে হত্যা করে নাই। তে এরকম যুগে যুগে এই যে আহলে বায়াতের যে দুশ্মন, এটা শুধু যে ইরাক, ইরান, সৌদিতে আছে তা না, এটা সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে এই মুসলমান নামধারী মুনাফেক এটা ছড়িয়ে গেছে। এরা সবসময় আহলে বায়াতের সদস্যদের, অলিয়া উলিয়াদের বিরুদ্ধে আচরণ করে এবং তাদের কাছে যাওয়া, তাদের দুটো কথা শোনা, তাদের মিলাদ মাহফিল সমস্ত তারা বেদাত মনে করে। এরাই সাধারণত নবীর দুশ্মন এবং নবীর শত্রু। এদের থেকে সাবধান থাকতে হবে এবং অলি আউলিয়ার কাছ থেকে জ্ঞান আহরণ করে নফসের সাথে রুহেন ফানা করতে হবে এবং সিনার জ্ঞান অর্জন করতে হবে। এই মাদ্রাসা, এই কলেজ, এই বিশ্ববিদ্যালয়ে পড়ে হেরে সিনার জ্ঞান পাওয়া যাবে না। সেখানে পড়লে কি হবে, আপনার পাঠ্যপুস্তকের।